নমস্কার বন্ধুরা, Ichhedana-র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ এখানে রবিবারের সকাল, ঘড়িতে বাজে ওই সকাল 6:30টার মতো। বাড়ির বাকি সদস্যরা এখনও গভীর ঘুমে আচ্ছন্ন, তাই পাখির ডাক ছাড়া অন্য কোনো কোলাহল নেই। শীতকালে সকালে উঠে যেমন প্রথমে হিটারটা চালাতাম, তেমন এই গরমের সময় উঠে প্রথমে দরজা জানলাগুলো খুলে দিই, একটু বাইরের হাওয়াটাও আসে আর বাইরের সবুজটাও একটু ভালো করে দেখি। কানাডার আকাশ কিন্তু এখন খুব গিরগিটির মতো রং বদলাচ্ছে, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ ঝলমলে আকাশ। সকালে উঠে ঘর থেকে যখন বাইরে বেরোনো হয়, একটা সতেজ হাওয়া কি ভালো লাগে না, এমনিতেই যেন মনটা ভালো হয়ে যায়। তারপর তো আবার কাল রাতে বৃষ্টি পড়েছে, এই ভেজা মাটির সোদা গন্ধটাও আমার বেশ লাগে। কয়েকদিন আগে সেই স্ট্রবেরি গাছ বসিয়েছিলাম না, সেই স্ট্রবেরি গাছে দেখলাম বেশ কয়েকটা স্ট্রবেরি ধরেছে। তার জন্য ভাবলাম একবার আপনাদের দেখিয়ে নিয়ে আসি। রবিবারে এমনিতেই তো ব্যস্ততা শেষ থাকে না, অনেক কাজ লিখে রেখে দিয়েছি, সেগুলো সব আজ করব। এই দেখুন কি সুন্দর ফুলও ধরেছে, তার সাথে স্ট্রবেরিও আরও মনে হয় ধরবে। নিজের গাছে স্ট্রবেরি ধরা দেখতে কত ভালো লাগে। তবে কতগুলো স্ট্রবেরি দেখলাম ধরেও না শুকিয়ে যাচ্ছে। দেখি পরের দিন যখন বাজারে যাব একটু সার কিনে নিয়ে আসবো, হয়তো সারের অভাব পড়ছে। চলুন এবার ভেতরে গিয়ে দুপুরে রান্নাটা বরং এখন একটু এগিয়ে রাখি। আমার ফ্রিজে এখন অনেক রঙের বেল পেপার আছে, আর এগুলো থাকলেই আমার ফ্রায়েড রাইসের কথাই মনে পড়ে, আর না হলে চিলি চিকেন বেশ কালারিং লাগে দেখতে। তো সেই জন্য আজকে একটুখানি ফ্রায়েড রাইস আর একটু মাংস করব। তারপর তো আজকে আবার অনেক কাজও আছে, সেইগুলো এক একে করতে হবে। আর এই ফ্রায়েড রাইসে কাটাকুটিগুলো যদি করা থাকে, করতে তো বেশি সময় লাগে না, আর আমি তো সমস্তটা একবারে বসাই, 10 মিনিট 15 মিনিটের মধ্যেই পুরো রান্নাটা হয়ে যায়। এগুলো আস্তে আস্তে কেটে রেখে দিই, ওরা ঘুম থেকে উঠুক, তখন না হয় চা জলখাবারটা করব। এবারে যে ক্যাপসিকামের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, সেটি একটি প্যাকেটের মধ্যে 4 রঙের 4টে ক্যাপসিকাম ছিল। সবুজটি আমি অলরেডি ব্যবহার করে ফেলেছি, তো এই মুহূর্তে এই মটরশুঁটিগুলো ছিল সেটাই দিলাম। ফ্রায়েড রাইসে যাই দিই না কেন সবুজ রঙ ছাড়া কিন্তু ঠিক মানায় না। আর এইদিকে মাংসের জোগাড়টাও করে রাখছি, পরে না হয় কেটে বেটে নেব। এবারে আবার দোকানে দেখলাম এই ভাইন টমেটোগুলোকে এরকম বক্সের মধ্যে ভরে বিক্রি করছে, পুরো একদম দেখুন বাঞ্চ সমেত। এই কয়েকদিন আগেই বলছিলাম এখানে খুব মশা হয়েছে, এখন কিন্তু সেই সমস্যাটা নেই, একদম ম্যাজিকের মতনই বলতে পারেন। হঠাৎ করে যেন মশারা কোথায় চলে গেল। এমনিতে এখানে যে সমস্ত ছোটো ছোটো পোকামাকড় দেখা যায় সেগুলো সাধারণত গ্রীষ্মকালেই দেখা যায়, আর শীতকালে তো প্রচণ্ড ঠান্ডা, তখন আর কোনো পোকামাকড়দেরই কোনো অস্তিত্ব থাকে না। এখানে গ্রীষ্মকাল বলতে বোঝায় এই জুলাই আর আগস্ট মাস। আবার সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে আবার ঠান্ডা হাওয়া দিতে শুরু করে, মানে ওই শীতকালের আবার পূর্বাভাস। তবে এখানেও কিন্তু গ্রীষ্মকালে বেশ গরম পড়ে, মানে ওই প্রায় 34-35 ডিগ্রির মতো টেম্পারেচার ওঠে। তবে এখানে যেহেতু সেরকম ঘাম হয় না, তাই অতি গরমেতেও অস্বস্তিটা কম হয়। তার সাথে এখানে প্রচুর গাছপালা থাকার জন্য রাস্তাঘাটও বেশ ছায়া থাকে, বেশ সুন্দর হাওয়া দেয়। আমরা কিন্তু গ্রীষ্মকালটা বেশ উপভোগ করি।
এগুলো আমার কাটা হয়ে গেল। এবার দেখি ওরা ঘুম থেকে উঠলো কিনা। এখন এখানে বাজে ওই 11টার মতো। সকালে জলখাবার সব খাওয়া হয়ে গেছে। এই যে কাঠের আলমারিটা দেখছেন, এটা অনেকটাই পুরনো হয়েছে। আজকে একটু টানাটানি করাতে দেখলাম এই তাকটা ছেড়ে বেরিয়ে আসলো। অনেকদিন থেকেই প্রবলেম হচ্ছিল, ঠিক করে খোলা যাচ্ছিল না, কিন্তু তাও না ফেলতে মন চাইছিল না, কারণ আমাদের এই দীর্ঘ 12 বছরের প্রবাসের জীবনে এটি আমাদের প্রথম ফার্নিচার। এত বছর ধরে আমাদের সঙ্গ দিয়ে যাচ্ছে, এ রাজ্য থেকে সে রাজ্য, এ দেশ থেকে সে দেশ পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে আমাদের সাথে। এটি প্রথমে আমরা কিনেছিলাম নিউ জার্সিতে, কারণ ওখানেই আমরা প্রথমে এসেছিলাম। তারপর সেটা গেল ক্যালিফোর্নিয়ায়। ক্যালিফোর্নিয়াতেও আমরা দুটো তিনটে বাড়ি চেঞ্জ করেছিলাম। আর এই ক্যালিফোর্নিয়া থেকে কানাডা, আর কানাডা থেকে এটাকে এবার শেষ পর্যন্ত ফেলেই দিতে হচ্ছে। আর প্রথম জিনিস তো একটু স্পেশালি হয়, অনেক দিন পর্যন্ত এটাকে কষ্ট করে পর্যন্ত আমি টিকিয়ে রেখেছিলাম। নতুন জিনিস কিন্তু আমি অলরেডি কিনে নিয়ে এসেছি, কিন্তু এটাকে ফেলে দিতে হবে সেই জন্য নতুন জিনিসটা খোলাও হয়নি। তার চেয়েও বড় কথা, এটা কোথায় ফেলবো, কে নিয়ে যাবে, সেই সব ভেবে আরও ফেলা হয়নি। আমরা যখন আমেরিকা থেকে কানাডাতে এসেছিলাম তখন যে সমস্ত বড় বড় জিনিস ছিল, মানে ম্যাট্রেস, বেড ফ্রেম, আর একটা সংসার চালাতে গেলে তো কত জিনিসেরই দরকার হয়। আমরা খুব সামান্য কিছু জিনিস নিয়ে আমরা কানাডাতে এসেছিলাম, বাকি সব জিনিসই কিন্তু টাকা দিয়ে আমাদের ফেলে দিয়ে আসতে হয়েছিল। এখানেও ভেবেছিলাম টাকা দিয়ে হয়তো ফেলতে হয়, কিন্তু কয়েকদিন আগে পাশের বাড়ি থেকে দেখলাম একটা সোফা ফেলেছিল, সেটা দেখলাম মিউনিসিপ্যালিটি থেকেই নিয়ে গেছে। তো সেই ভরসাতেই বাইরেতে আলমারিটা ফেলে দিয়ে আসলাম। দুদিন দেখি যদি কেউ না নিয়ে যায় তখন আবার অন্য ব্যবস্থা ভাববো। সকালে উঠে আজকে বেশ বড় একটা কাজ হলো, আর ছেলেরাও কিন্তু অনেক সাহায্য করেছে। আর আজকে আমার ভিডিওগ্রাফার ছিল কিন্তু মিকু। ঘড়িতে এখন বাজে দুপুর 1:10। আমার রান্নাবান্নাও হয়ে গেছে, আর ওদেরও বললাম স্নানটা করে আসতে। অত বড় আলমারিটা উপর থেকে নিচে নামাতে কিন্তু বেশ কষ্ট হলো। এই ফ্রাইড রাইসে যত কাপ চাল নিয়েছিলাম তার ঠিক দ্বিগুণ জল দিয়ে একেবারেই চাপিয়ে দিয়েছিলাম, বেশ ঝরঝরে হয়ে যায় তাহলে। শুধুমাত্র যে ভাঙা জিনিসগুলো যে বাইরে বাইরে ফেলে দিয়ে আসে তাও নয়, যদি এমন কখনো হয় জিনিসটা ভালো আছে কিন্তু তা সত্ত্বেও আপনি চেঞ্জ করতে চান, বা কোনো জিনিস হয়তো এখন আর আপনার দরকার নেই, তো সেক্ষেত্রে এইভাবে বাইরে বাইরে রেখে দিয়ে আসা যায়। রাস্তা দিয়ে তো অনেক মানুষই যাতায়াত করে, যদি কোনো মানুষ ওটা দরকারি মনে হয় তাহলে সে সেটা বিনা দ্বিধায় একদম সম্পূর্ণ ফ্রিতে তুলে নিয়ে যেতে পারে। তাহলে ভালো জিনিসটা নষ্টও হলো না, আবার যার দরকার সে নিয়েও যেতে পারলো, সেটা কাজে লাগলো। তবে ব্যবহার করা ভালো জিনিস যদি কেউ ডোনেট করতে চায় তারও কিন্তু এখানে ব্যবস্থা আছে। এখানে একটা আস্ত দোকানই আছে যেখানে সমস্ত সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র পাওয়া যায়। এদিকে ওদের চান হয়ে গেছে, এবার খাবারগুলো একে একে বাড়ি।
এখন বাজে দুপুর 3টে। খাওয়া দাওয়ার পর অল্প একটু রেস্ট নিয়ে নিয়েছি। এবার বসে পড়েছি এই অর্গানাইজারটাকে সেট করার জন্য। একেবারে 3টে অর্গানাইজার আইকিয়া থেকে অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসেছিলো প্রায় 1.5 মাস আগে। 3টের মধ্যে যেহেতু দুটো অর্গানাইজার এখানেই রাখার ইচ্ছা আছে, তো সেই জন্য এই আগের আলমারিটা তো না ফেলা অবধি সেটাকে খুলতেও পারিনি, কোথায় রাখবো না হলে খুলে। তবে এখানকার দোকান থেকে কোনো জিনিস কিনলে কিন্তু এই একটা অসুবিধা, সে দোকানে গিয়েই কিনুন বা বাড়িতে হোম ডেলিভারি করুন, সবই কিন্তু আপনাকে বাড়িতেই ইনস্টল করতে হবে। জিনিসটি তৈরি করতে কী কী লাগবে সবই কিন্তু এখানে দেওয়া থাকে, কীভাবে তৈরি করতে হবে সেটাও পুরো বলে দেওয়া থাকে ম্যানুয়ালে, শুধু আপনাকে নিজেকেই তৈরি করতে হবে। তবে যারা এই কাজটি করতে একেবারেই পারেন না, তারা দোকান থেকে ইনস্টল করার জন্য আলাদা করে সার্ভিসও নিতে পারেন। আর তাছাড়া এখানে আলাদা করে হ্যান্ডিম্যান পাওয়া যায়, যারা এই ছোটোখাটো কাজগুলোকে বাড়িতে এসে করে দেয়। তবে আপনারা তো জানেনই, এখানে যে কোনো কাজ করতে আসলেই সেটার জন্য বেশ কিছু টাকাই চার্জ করা হয়, কারণ এখানে শ্রমের মূল্য অনেকটাই। তো সেই জন্য আজ আমরা কোনো হ্যান্ডিম্যানকে ডাকিনি, নিজেরাই একবার চেষ্টা করে দেখি। প্রথমে একবার ইউটিউব সার্চ করে দেখে নিয়েছি, দেখে মনে হলো আমরা নিজেরাই করতে পারবো। তো সেই জন্য কিছু হ্যামার, স্ক্রুড্রাইভার, কাঁচি এগুলো বার করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে তার এই ম্যানুয়ালটা, সেখানে কী ধরনের কী করবেন কি না করবেন সেটা পর্যন্ত বলা রয়েছে। মিকুও ম্যানুয়ালটা ভালো করে পড়ে বুঝে নিয়েছে। এখন মিস্ত্রি মশাইও রেডি বাবাকে হেল্প করার জন্য।
মিকু ফিক্স করতে পারবে তো?
হ্যাঁ, আমি পাবো।
দেবাঙ্কন নতুন কোনো জিনিস খুলতে একদম সঙ্গে সঙ্গে রেডি, অনেকটা আমার ভাইয়ের মতো। ছোটোবেলা থেকে দেখতাম আমার বাড়িতে যাই নতুন কোনো জিনিস আসতো না কেন, মানে ওই ছোটোখাটো ঘড়ি, গাড়ি, ক্যালকুলেটার ওইগুলোকে খুলে একবার দেখে নিত ভেতরে কী কী আছে, সেগুলোর জন্য যে কত বকা খেত। এই দেখুন মোটামুটি বেশটা তৈরি হয়ে গেছে। ওকে একটা ছোটো তোয়ালে দিলাম, না হলে আবার যদি ভেঙে টেঙে যায় কিছু। আর এবার এই আরেকটা পাত লাগিয়ে দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এগুলোকে স্ক্রু দিয়ে লাগাতে হচ্ছে। এই দেখুন এটা হচ্ছে তার ফাইনাল লুক। ঘড়িতে এখন ওই 6:30 মতো বাজে। মিকুর এখন খেলতে যাওয়ার সময়। এখানকার বাচ্চাদের সাইকেলগুলোতে সবসময় 4টে চাকা থাকে, পেছনে দুটো ব্যালেন্স হুইল, যাতে বাচ্চারা পড়ে না যায়। তো সেরকম মিকুরও ছিল, তো একটা চাকা আগেই খুলে দিয়েছিলাম। 3টে চাকা তো এতদিন ধরে চালাচ্ছিল, তো আজকে এই চাকাটাও খুলে দিলাম। দেখি সবাই তো চালানো শিখে গেছে ওদের ক্লাসে, শুধু মিকুই এখনও শেখেনি। অনেক দিন থেকে ভাবছিলাম খুলবো খুলবো, আজ চাকাটা খুলেই দিলাম, দেখি কি হয়।
যা যা যা, হ্যাঁ আস্তে আস্তে পারবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইকেলটাকে আসতে দে।
বাবা এই জায়গাটাতে এত ঠান্ডা না, ভাগ্যিস ছেলেটাকে জ্যাকেট পরিয়ে নিয়ে এসেছি। ওর দাদাও রোজ ওর সাথেই আসে, কিন্তু এই দুদিন দেখছি এই মাঠ থেকে যাওয়ার পর থেকেই চোখগুলো সমানে রগড়াচ্ছে আর চোখটা লাল হয়ে যাচ্ছে। ঘাস থেকে হয়তো অ্যালার্জি হচ্ছে। আবার বাড়িতে গিয়ে এই অ্যালার্জি ওষুধ খেলে তার কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাচ্ছে। সেই জন্যই বললাম আজকে তো যাওয়ার দরকার নেই, কালকে থেকে আবার স্কুল আছে।
দাঁড়া আমি ধরছি।
ধরবো? দাঁড়া, চ নে, বস আগে। হ্যাঁ ঠিক আছে, এবার যেতে পারবি? পা দিয়ে আটকাতে পারবি তো? চ।
এই তো হয়ে গেল। এটাই হচ্ছে এখানকার এই ব্যালেন্স চাকা লাগানোর ম্যাজিক। কাউকে আলাদা করে আর সাইকেল চালানো শেখাতেই হয় না। এই সাইকেলটাকে কিনে দিয়েছিলাম আগের বছরে, তো এই সামারেতে কিছুদিন চালানোর পরেই তো এখানে আবার শীতকাল চলে আসে, শীতকালে তো আর বাইরে বেরোনো যায় না। তাই এই সাইকেল শেখাটা কিন্তু মাত্র 3-4 মাসের মধ্যেই শিখতে হয়। সদ্য কিনে দিয়েছি, আজ খুলবো কাল খুলবো করে ওই একদম সামারের শেষের দিকে ওই একটা চাকা খুলে দিয়েছিলাম, তো তাতে একটুখানি ব্যালেন্সটা এসে গেছিলো। আর আজকে ওই বাকি ব্যালেন্সটাও খুলে দিলাম। দেখুন, দেখে বোঝাই যাচ্ছে না আজকেও প্রথমবারের মতো সাইকেল চালানো শিখছে। আমাকে কোনো কষ্টই করতে হলো না। আর আমি যখন সাইকেল চালানো শিখেছিলাম, বাবরে সে এক কাণ্ড ছিল। আমাকে যে দিদিটা সাইকেল চালানো শিখিয়েছিল তাকে যে আমার জন্য কত পরিশ্রম করতে হয়েছিল কি বলবো। তবে আজকে সাইকেল চালানো শিখতে গিয়ে কিন্তু মিকুও বেশ 4-5 বার পড়েছে, নাকেতে বেশ জোরে একবার লেগেছে। বললাম চ বাড়ি চ, একটু বরফ দিয়ে দেবো, কিছুতেই গেল না। ও এখন ব্যালেন্স ছাড়া সাইকেল চালাচ্ছে, ওর এখন আনন্দই আলাদা। এত সহজে কি আর বাড়িতে যায়? আর প্রথম প্রথম সাইকেল চালাতে গেলে সব বাচ্চাই 2-4 বার পড়ে, না হলে আর সাইকেল চালানোর আনন্দটা কোথায়? আর ওর সাইকেল চালানো দেখে আমারও মনে হচ্ছে আমার ছেলে যেন বিরাট কিছু করে ফেলেছে। একরাশ আনন্দ নিয়ে আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।